যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাবো এস নামের জাতক জাতিকারা তাদের প্রকৃত বন্ধুকে কিভাবে খুঁজবেন বা নির্বাচন করবেন। আমাদের জীবনে বন্ধু অনেক আসে, কিন্তু কে প্রকৃত বন্ধু আর কে স্বার্থের জন্য বন্ধুরূপে আমাদের কাছে এসেছেন বা পাশে থাকেন, এই বিষয়টি খুব ধরা মুশকিল। আজকের ভিডিওতে এমন কিছু আমি লক্ষণের কথা বলবো যা এস নামের জাতক জাতিকারা অবশ্যই খেয়াল করবেন তার প্রকৃত বন্ধু খোঁজার জন্য। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা অতি অবশ্যই সঠিকভাবে আপনাদের বন্ধুত্ব নির্বাচনটি করবেন। যাই হোক, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI YouTube চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এস নামের জাতক জাতিকারা জীবনে প্রচুর বন্ধু পেয়ে থাকেন। এমন অনেক বন্ধু রয়েছে যে বন্ধুগুলি তাদের জন্যে প্রাণ পর্যন্ত দিতে পারেন, কিন্তু বাস্তবে যখন প্রয়োজন হয় দেখা যায় সেই বন্ধুগুলিকে আর দেখা যাচ্ছে না। আমরা সামনে থেকে কখনো কখনো যে জিনিসটিকে দেখি, দেখা যায় বাস্তবে প্রকৃত অর্থে সেই জিনিসটি কিন্তু হারিয়ে যায়। আমি যেটি বলবার চেষ্টা করছি, প্রকৃত বন্ধু খোঁজা খুবই কঠিন বিষয়। আর এস নামের জাতক জাতিকারা যেহেতু কর্মমুখী এবং তারা নিজেদের চেষ্টায় বহু কিছুতে এগিয়ে যেতে পারে, তাই তাদের বন্ধুত্বের অভাব হয় না। বন্ধুত্বের অভাব না হলেও প্রকৃত বন্ধুকে সেটাও কিন্তু চিন্তার বিষয়। আপনারা দেখবেন এমন কিছু আপনার প্রকৃত বন্ধু আছে যে বন্ধুরা অন্যের সঙ্গে ঝগড়া করে বা আপনাকে যথেষ্ট ভালোবাসলেও তারা অন্যদের সঙ্গে বন্ধুত্বে কখনো কখনো ক্ষতিও করে দেয়।
আমি বলতে চাইছি এমন কিছু মানসিকতার মানুষ যারা এখন তো আপনার সঙ্গে প্রকৃতই ভালোবাসছে, কিন্তু অন্যের সঙ্গে দুর্ব্যবহার করছে, জানবেন আপনার সঙ্গেও কিন্তু তারা কোনো না কোনো দিন যখন স্বার্থে তাদের ঘা পড়বে, দুর্ব্যবহার করতেও কিন্তু ছাড়বে না। সুতরাং সেই বন্ধুগুলিকে এড়িয়ে চলুন যারা অন্যের সঙ্গে খারাপ ব্যবহার করে। এছাড়া আপনি এমন কিছু বন্ধুকে দেখতে পাবেন যারা কোনো রকম কোনো দরকারই আপনার কাছে আসে, দরকার ছাড়া আপনাকেও এড়িয়ে চলে। তার দরকারই সে 1 থেকে 100 পর্যন্ত আপনার জন্য করতে পারে, কিন্তু দরকার না থাকলে সে একও করবে না আপনার জন্য। দেখা যায় এমন কিছু মানুষকে যাদের চোখে সবসময় কাজ গুটিয়ে নেওয়ার ইচ্ছা থাকে। আমি বলবো এই বন্ধুগুলিকেও বিশ্বাস করা যাবে না, কারণ এরাও আপনাকে কোনো দিন কোনো সাহায্য করবে না, বরং বিপদে ফেলে চলে যাবে। এমন কিছু বন্ধু আছে যারা কর্কশ প্রকৃতির হলেও যখনই দরকার পড়ে তখনই আপনার সাথ দেয়, বা সে তার নিজের বুদ্ধিবিদ্যা দ্বারা সঠিককে সঠিক এবং বেঠিক বা ভুলকে ভুল বলার ক্ষমতা রাখে। এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব অবশ্যই করুন, কারণ যে কোনো কারুর দ্বারা প্রভাবিত হয়ে নিজের মতামতকে পরিবর্তন করে না বা কোনো সুযোগ সন্ধানের জন্য নিজেকে কোনোভাবে গুটিয়ে রাখে না, তারাই প্রকৃত বন্ধু। এছাড়া আপনি এমন কিছু মানুষকে দেখতে পাবেন যারা নিজের প্রয়োজনীয় সঠিক কাজগুলি ঠিক ঠিক টাইমে করে এবং যেটা করা উচিত যেটা করা উচিত নয় সেই বিষয় নিয়ে সঠিক চিন্তা করে।
এমন কিছু মানুষ আছে, তারা কিন্তু বন্ধু হওয়ার উপযোগী। তাই সেই মানুষগুলির সঙ্গে বন্ধুত্ব করবেন। তবে আপনি ভালো তো জগৎ ভালো, সেই কারণে বন্ধু আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলো বলেই আপনাকে বন্ধুর সঙ্গে খারাপ ব্যবহার করতে হবে এই বিষয়টি কখনোই নয়। তাই আপনি আপনার মতো অবশ্যই বন্ধু নির্বাচন করুন। তবে আপনার সামনে ভালো খারাপ সবই থাকবে, প্রত্যেকেই আপনার বন্ধু। আপনি প্রত্যেকের সঙ্গে সমান ব্যবহার করবেন। যদি দেখেন তাদের দ্বারা আপনার ক্ষতি হচ্ছে কোনো, তাহলে নিজেকে গুটিয়ে নেবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজি রেশ অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাবো এস নামের জাতক জাতিকারা তাদের প্রকৃত বন্ধুকে কিভাবে খুঁজবেন বা নির্বাচন করবেন। আমাদের জীবনে বন্ধু অনেক আসে, কিন্তু কে প্রকৃত বন্ধু আর কে স্বার্থের।